পুরা সপ্তাহ জুড়ে যতই কাজকর্ম করা হোক না কেন, শুক্রবারের দিন যেন অনেক বেশি কাজ ঘাড়ে এসে চাপে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, তো সকাল থেকেই রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। নামাজ পড়ে এসে বাবা যেহেতু ভাত খাবে, এই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে রান্নাবান্নার আয়োজন করা। অন্যান্য দিনের তুলনায় শুক্রবারের দিনটা কেন জানি একটু বেশি কাজ থাকে আমাদের সবার। তো আম্মু সকালে ঘুম থেকে উঠে হচ্ছে মাংস ভিজিয়ে রেখেছিল। আম্মুর কথা ছিল হাঁসের মাংস ভেজানোর, মানে আজকে একটু রাজহাঁসের মাংস রান্না করার কথা ছিল। তো আম্মু ভুল করে গরুর মাংস বের করে ফেলছে। আসলে ফ্রিজে মানে প্রচুর লোড হয়ে গেছে, ওভাবে আম্মু খুঁজে পাচ্ছিল না। তো আম্মু মনে করেছে এটাই হচ্ছে হাঁসের মাংস, সেভাবে ভিজাইছে। পরে দেখে যে না, এটা গরুর মাংস। তো দেখেন মাংসটা কিন্তু অলমোস্ট ভিজে গেছে। তারপরে আমি আবার হাঁসের মাংসটা বের করে সেটা ভিজালাম, গরুর মাংসটা আবার তুলে রাখলাম। তো এদিকে হচ্ছে আমার ছেলেটাকে খাওয়ানোর জন্য দৌড়ায় বেড়াচ্ছি। দেখেন কি একটা প্যারা বাচ্চাদের খাওয়ানো। আমি খাবার নিয়ে যেয়ে ওর পিছন পিছন দৌড়াচ্ছি, আর ও এত জোরে জোরে দৌড়াচ্ছে। আর প্রচুর হাঁটতে এখনও পারে না, হামুর হাঁটতে পারে, সারা ঘর তো দূর করে বেড়ায়। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি এদিকে চলে আসছি একটু মশলা বাটার জন্য। মানে আমার কাছে মনে হয় হাঁসের মাংসটা রান্না করার জন্য হচ্ছে একটু বেশি করে ঝাল, দেখেন আমি কতগুলো ঝাল নিয়েছি, ঝাল আর একটু মশলা বেশি দিলে ভালো লাগে, যেহেতু হাঁসের মাংস থেকে এক্সট্রা একটা স্মেল বের হয়, এই জন্য হচ্ছে আমি একটু বেশি করে মশলা দিয়ে এখানে আর বিভিন্ন প্রকার মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি। তো আমার কাছে আমি সবভাবেই হাঁসের মাংস রান্না করে দেখেছি, এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমার হচ্ছে তুলনামূলক মশলাটা একটু বেশি হয়ে গেছিলো, আমি এতটা মশলা দিব না, এখান থেকে একটুখানি মশলা আমি সরিয়ে রাখবো আর বাকি মশলাটা আমি দিয়ে দিব। সকাল থেকে আম্মুকে হেল্প করতে করতে নিজের খাওয়ার কথা একদমই ভুলে গেছি। তো আম্মু আজকে সকালবেলা একটু খিচুড়ি রান্না করেছিল, আর হচ্ছে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে এই সালাদটা করেছিল। এটা হচ্ছে টমেটোর সালাদ, এটা খুবই মজা লাগে। আমি কিন্তু এই সালাদটা সব কিছুর সাথে খাই, আর পুরা শীতের সময় আমাদের এই সালাদটা খাওয়া লাগে। তো ওই যে সকালে বলেছিলাম না যে আমাদের বাসায় শুক্রবার দিন একটু বেশি কাজ থাকে, আমাদের প্রত্যেকটা বাসায় হয়তো বা এরকম। তো দেখেন কতগুলা মানে লেপ কম্বল ধুইছে আম্মু, এগুলা হচ্ছে 3-4টা পাতলা কম্বল ধুইছে, তারপরে কাঁথা ধুইছে। আসলে কালকে হচ্ছে রোদ ছিল না, এই জন্য আম্মু সকালে বেলায় ভিজাতে চেয়েও ভেজায়নি কোনো কাপড়। তারপরে হচ্ছে এই যে এখন ভিজাইছিল, সকালে বেলা আম্মু এগুলো ধুয়ে দিছে, এই জন্যই হচ্ছে আমি রান্নার কাজে আম্মুকে একটু হেল্প করতেছি। হেল্প বলতে আমি হচ্ছে হাঁসের মাংসটা আজকে আমি রান্না করব, আম্মু শুধুমাত্র লাউ ভাজিটা করে ফেলছে, আর আমি এই যে এখন হাঁসের মাংস রান্না করবো। দেখেন মশলাটা কি সুন্দর লাগতেছে, তাই না? মনে হচ্ছে মশলা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আমার কাছে মনে হয় হাঁসের মাংস হোক, মুরগির মাংস হোক, গরুর মাংস হোক, সব কিছুতে হচ্ছে একটু ঝাল বেশি দিলে খুব মজা লাগে খেতে। আর আমাদের বাসায় আমার ছোটো বোন বাদে আমরা সবাই প্রচুর ঝাল খেতে পছন্দ করি, আর বিশেষ করে আমি প্রচুর পরিমাণে ঝাল খাই। আর আমার এতটুকু একটা বাচ্চা, সেও হয়েছে আমার মতো, ও এখন থেকেই ঝাল আলা ভাত খেতে পছন্দ করে। মানে আমি এই যে আজকে মাংসটা দিয়ে ভাত মাখাইছি, ওকে খাওয়াই দিছি, এত পরিমাণে ঝাল হয়েছে ও শুষাইছে আর এই ঝালওয়ালা ভাত খাইছে। মানে ও হচ্ছে আমার মতো হয়েছে, ঝাল খেতে পছন্দ করে। তারপরে এই যে মাংস রান্না কমপ্লিট এবং প্রত্যেকটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু রান্না করি না। এই যে আমার একটা স্পেশাল মশলা ছড়াই দিলাম এখানে। তারপরে হচ্ছে যে ভাতও হয়ে যাচ্ছে দেখতে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ।